দর্শক, আমরা এখানে আসছি তাল খাওয়ার জন্য। এই যে এখানে আছে সব, এই যে সোনার বিড়ে বাগানের মধ্যে এই যে এই লোকটাকে দেখতেছেন, এই লোকে কিছুদিন আগে তাল গাছে পড়ে গেছিল, ঠিক আছে,
বিষয় না মামা, ভালো আছো মামা?
সে আছে। ইস, কত সুন্দর, তাকে যেন একশো বছর পরে দেখা হয়েছে তাদের।
মামা ডুব নাই, হ্যাঁ কত কি হয়েছে,
মধু মধু
বুলবুল কই? বুলবুল নাই কি ডিউটিতে?
বুলবুল আয় পাশা পড়েছে তলে ভাইয়া।
সাবধানে। কথা
ভাই ওই সাউন্ড দেওয়ার কিছু না, ও আমার মতো করে করতে দিই।
এ নিশু ভাই কোনো কথা নাই।
ইস, তাল খাওয়ার জন্য দাঁতে দাঁড় দিতে আছে তুহিন।
আজকাল তো এত বড় না। আচ্ছা ও পড়ছিলে কোন জায়গায়? ওই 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 ওখানে না এদিকে?
গোড়াইবে গোড়াইবে
ওখানেই পড়ছে, ধান খাতেও পড়ে নাই।
ভাই দাও দাওটাও দিছো
দা কাশি নেস
ওই যে পেঁচাই মেচাই যেভাবে পড়ছে
কাশি নিছে না কাট দিয়ে।
এই যে ও সেই সেই সেই
মাছ এলে কেমনে? ওই দিক দে, ওই দিকে।
ও সেই তাল পড়ছে।
ওই হালার বলে হালার ফলে ও আবার খায় ইয়া। একদিন লাগে না সারতে।
তো অভিশাপ লাগবে না, তুই কইছে তাল পোক্ত হয়ে গেছে, তাই পোক্ত হয়েছে সেই সেই নে মাল,
না তাল সারতে সময় লাগে না। তাল সাইজ বড় এটার। এটা রয়েছে ওই অস্ট্রেলিয়ার জাত। ওখানে যাইবে কে?
নিচে
এই যে মাল পড়ছে।
এ আর কি বউ আছে তাল খাইবে।
ও ও আরে শালা,
এই আলামিন
এ তো নারী মতো লই শহর।
এ এরা সবাই একজনের দাঁতে দাঁড় দিতে আছে যে তাল খাওয়ার জন্য।
মালটা আমি তো
বাকি যদি খাই তোর কবর
এই মামার দ্বারা আইছে বস্তা বস্তা আনা লাগিয়েছিল।
হুম, সিরিয়াল লাগছে তালের।
শালার বসে
প্রত্যেক বছর যতদিন আল্লাহ বাঁচাইয়ে রাখছে।
ও ও আমি কোন দিকে যাব, আমি কোথায় যাব? কাটো কাটো, সব কাট দিয়ে লাও, এক পিঠ রাখে সব কাট দিয়ে লাও। ও
আর কিন্তু আঙ্গুলটা নাই
টাকলু কি করে দেখি।
পাইছো কেডা? ওই যে ওই যে
সে
তাল কাড়ি।
মুন্না, এই
সে কাটতে আছে, খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে।
এই যে কাজ করে রাজমিস্ত্রি জাকির লাল থুইয়া দিয়ে
ইস আলামিন, তুমি তো খাইতে আছো একের পর এক, মোরব্বা খাও,
মোরব্বা মোরব্বা
মধু মধু
মধু রসমালাই খাইতে আছো। যে যার মতো অবস্থান করতে আছে সেই আমাদের ঐতিহ্যবাহী সোনার বিডের মধ্যে তাল গাছে।
এ ইমরান আমার কোপাইছ না, নিচে তুই এলো।
তার তাল কাটা শেষ হওয়ার পরে সে আস্তে আস্তে নামতেছে। এই যে তাল এখানে রাইস হয়ে গেছে, আলামিন তাল টোকায়, মামুন সেও তাল টোকানোর দায়িত্বে, ঠিক আছে। এই যে তাল আমরা নিচে রাইস করে ফেলাইছি, একটু পরে খাওয়া হবে।
গু দিকে গু দাঁড়িয়েছে।
এই যে
এই ওটা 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 সাতটা ওটা ওটা সাত
এই যে সবাই তালের দায়িত্বে আছে।
মামুন পারা।